এখন আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন নিয়ম ও শর্তাবলীতে সম্মত আছেন, এখানে ক্লিক করবেন। এরপর সম্মতি দিন, এখানে ক্লিক করবেন। এখানে আসার পর নমিনি সংযোজন অথবা হালনাগাদ দুইটি ফর্ম আছে এখানে। একজন হচ্ছে নমিনি ওয়ান, অবশ্যই দিতে হবে, এবং নমিনি দুই ঐচ্ছিক, অর্থাৎ আপনি এখানে যে কোনো একজনকে দিতে পারবেন অথবা দুইজনই নমিনি দিতে পারবেন। যুক্ত করুন, এখানে ক্লিক করবেন। এরপর নমিনির নাম ইংরেজিতে লিখতে হবে, জাতীয় পরিচয়পত্রতে যেভাবে আছে। এরপর আছে নমিনি জাতীয় পরিচয়পত্র নম্বর। এরপর নমিনি জন্ম তারিখ দিবেন। জন্ম তারিখ দেওয়ার পর নমিনির সাথে আপনার সম্পর্ক কী, সম্পর্ক সিলেক্ট করে দিবেন। এরপর নমিনির মোবাইল নম্বর এখানে দিতে পারেন, আপনি চাইলে নাও দিতে পারেন, কোনো সমস্যা নাই। আচ্ছা, মোবাইল নম্বর আমি দিয়ে দিলাম। তারপর নিশ্চিত করুন, এখানে ক্লিক করতে হবে। নমিনি এক আপডেট হওয়ার পর এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। এগিয়ে যান বাটনে ক্লিক করার পর পরের ধাপে আপনি দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে নমিনি একজন হলে শেয়ার একশো পার্সেন্ট হবে। ডান পাশে এখানে ক্লিক করলে আপনি কোনো অপশান পাবেন না। আর যদি দুইজন নমিনি থাকতো তাহলে অবশ্যই আপনি এখানে এডিট করতে পারতেন। জমা দিন বাটনে ক্লিক করবেন। ওকে, আমাদের নমিনি আপডেট সম্পন্ন হয়েছে। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন কিভাবে আপনার বিকাশ অ্যাকাউন্টে নমিনি সেট করতে হয়। বিকাশের এই আপডেটটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনার কাছে এই ফিচারটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে ভিডিওটিতে লাইক করবেন এবং আমাদের পাশে থেকে এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।